আরে বেশি দূরের নয়, আদাবর বাজারের কথা, বেশি দূরের কথা নয়, আপনার বাড়ির পাশের বাজারের একটা বিল্ডিং এর কথা বলি। সেইটা হলো, আমি নিজে যেটা দেখলাম, সেইটা হলো ভিতরে পশু জবাই হচ্ছে। আপনার তো মাশাআল্লাহ গেট আছে, সুন্দর ভালো একটা পরিবেশ আছে, গেট আছে, গেট লাগিয়ে দিয়ে পশু জবাই করা হচ্ছে, মাংস কোটা বাছা করা হচ্ছে। তো বাহিরের দৃশ্য যেটা দেখলাম সেটা হলো অনেক ফকির মানুষ দেখতে পেলাম ঘরের আপনার এই বাহিরের দরজার মধ্যে এইভাবে থার বাচ্চা আর বলছে, গেট খুলুন, আমাদের একটু মাংস দেন, গেট খুলুন, আমাদের একটু মাংস দেন, আর বাহির থেকে ধমকিয়ে খেদিয়ে দিচ্ছে। এ হলো আপনার দৃশ্য, এ হলো আপনার দৃশ্য, এটা আপনার দৃশ্য, আপনার সামনে আমি বললাম। কেন ফকির মানুষকে কি এক টুকরা দেওয়া যায় না? আপনারা তো ধনী মানুষ, বড়লোক মানুষ, ফকির মানুষকে কেন তাড়িয়ে দিতে হবে? কুরবানি দিচ্ছেন মানে আপনি বেশি থেকে বেশি পরিমাণে দিয়ে দেন। আপনারা যদি কৃপণতা করেন তাহলে কেমনে চলবে আপনি বলেন? কুরবানি করেছেন, ওই ফ্রিজ ভর্তি, আরে ভাই, আপনারা ঢাকা শহরে বসবাস করেন, চাইলেই তো 1-2 কেজি মাংস কিনে খেতে পারেন। যারা ভিক্ষা করে খায়, ফকির মিসকিন, যারা অসহায় নিঃস্ব মানুষ, তারা কি করে কিনে খাবে বলেন? আপনি আবার অভিযোগ দিতে পারেন, হুজুর তারা বিক্রি করে দেয়। আরে আপনি তাদেরকে দান করে দেন, তারা পরে বিক্রি করে দেখ আর যাই করুক, এটা তাদের হিসাব, তাদের কাছে ছেড়ে দেন। ওর জবাব তো আর আপনাকে দেওয়া লাগবে না। কথা কি বুঝাতে পারলাম? আপনি যেই অভিযোগ পেশ করছেন, তাদেরকে দিতে দিতে তাদের অনেক হয়ে যায়, তারা বিক্রি করে দেয়। আরে তাদের সম্পদ তারা বিক্রি করে দিলে আপনার কি? আপনার কি আপনি বলেন? তারা বিক্রি করে দেয়, তাদের হিসাব তো আর আপনাকে দিতে হবে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, আপনি মনে কষ্ট নিয়েন না। ফকির মিসকিন মানুষকে যদি আপনি না দেন, আপনার কোরবানি তো হবে না। সামনের দিকে কথাগুলো আসছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন।